দেখেন ভন্ড আবুল সরকার কি বলে।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখছেন, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসলে আজকে আমি একটা সাবজেক্টের উপরে কথা বলতে চাই। সেই কথাটা হচ্ছে মহারাজ আবুল সরকার। সে গানের মাধ্যমে, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে নাস্তিকতা কথা বলে। সে বলে, কলবের নাচ মালিকের নাচ, ইলাহির নাচ, আল্লাহ শুধু নাচতে কইছে। এই যে নাস্তিকের বাচ্চা এই সিস্টেম কথা বলে, আমি বাংলাদেশ সরকারের কাছে বলবো, তাকে যেই কোনো মুহূর্তে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে এবং তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে। কারণ সে আমাদের ইসলাম ধর্মকে, মানে ইসলাম ধর্ম উপরে আঘাত করেছে। এবং এইরকম আরও কিছু আওয়াল ফাওয়াল শিল্পী আছে, এদের প্রতি আপনারা লক্ষ্য রাখবেন, যারা তারা ফাহেশা ফালতু কথা না বলে। এবং আমি আরেকটা কথা বলবো, সামনে আমাদের নির্বাচন, আমরা বাংলাদেশের বুকে এমন একজন লোককে ভোট দিব, যেই ভোটের কারণে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে। সকলে বলি আমিন। আসলে কথা হলো, আমার একটা ভোটের কারণে যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হয় বা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম হয়, কাল কিয়ামতের ময়দানে হয়তো এই ভোটের ছিলা আপনার নাজাত পেয়ে যেতে পারেন। আমি আমার আগের ভিডিওতেও বলছি, এখনও বলি, আমি কোনো রাজনীতি করি না। আমি হাফেজ হিসাবে এই কথাটাই বলবো যে আপনারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার উদ্দেশ্যে ভালো লোককে ভোট দিবেন। এবং আমরা আজকের থেকে যতদিন বাঁচবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং যেই লোকগুলি নাস্তিকতা করে এবং নাস্তিকের সাথে চলাফেরা করে, আবার আমাদের মাঝে কিছু ভাই আছে আবুল সরকার, মানে সরকারের কথাতে তারা হাঁ বলছে। এই নাস্তিকের কথায় যারা আপনারা হাঁ বলেছেন, আপনারাও নাস্তিক। নাস্তিকের কথায় যারা স্বীকার করে নাস্তিকের পক্ষে কথা বলো, ওরাও নাস্তিক। অতএব আবুল সরকারের যে কোনো মুহূর্তে আমি ফাঁসির দাবি করেছি, যেহেতু সে যেই কথাগুলি বলেছে, এই কথা বাংলাদেশের বুকে মুসলমান রাষ্ট্রে এই কথা প্রযোজ্য নয়। অতএব আবুল সরকারের পক্ষে যারা নিয়েছেন, ওরাও নাস্তিক। যাই হোক, আসল কথা হলো, আমি যে দুই চারটা কথা বলেছি ভোটের ব্যাপারে এবং নাস্তিকের ব্যাপারে, আপনারা গভীরভাবে এই কথাগুলি বিবেচনা করবেন এবং নাস্তিকের ব্যাপারে সারা বাংলাদেশে আমরা এক হয়ে নাস্তিক যেন বিনাশ হয়ে যায়, নাস্তিক যেন নাস্তিকতা না করতে পারে এবং আগামী দিনে ভোটে বাংলাদেশের বুকে যেন ইসলামের রাষ্ট্র কায়েম হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়, এই উদ্দেশ্যে আমি সকলের কাছে বলবো, ভালো একটা লোককে, আল্লাহওয়ালা লোককে এবং নামাজি একটা লোককে ভোট দেন। নামাজি লোককে ভোট দিলে আপনার ভোটের উছিলায় যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয়, বাংলাদেশে ঘরে ঘরে নামাজ কায়েম হয়, বাংলাদেশে যদি মসজিদে মসজিদে জামাতের সময় সমস্ত লোকগুলি মসজিদে যায় নামাজ পড়তে পারে, এই উছিলায় কাল কিয়ামতের ময়দানে হয়তো আপনার নাজাত পেয়ে যেতে পারেন। আমি যে দুই চারটা কথা বলেছি, আমার যদি কথা ভুল হয় ক্ষমা চোখে দেখবেন এবং মরণ পর্যন্ত যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলতে পারি। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।